ঠিলে ধুয়ে দে রে বহু গাছ কাটতে যাব, ঠিলে ধুয়ে দে রে বহু গাছ কাটতে যাব, সন্ধ্যে রসে ঝেড়ে এনে যাও রেন্দে খাবো, ঠিলে ধুয়ে দে রে বহু গাছ কাটতে যাব। গাজর গাছে চোর বাড়ি আছে তোরে আয়না দেব, ঠিলে ধুয়ে দে রে বহু গাছ কাটতে যাব। পনেরো দিন লাগবে খিল দিতে। এইবার হুম
ও পনেরো দিন পর খিল দেবেন তাই তো? ও তাইলে তারও আর কিছুদিন পরে তাই রস পাবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
দুই তিন পাক কাটলেই রস বেরিয়ে যাবে।
তো এই যে এখন বেরোচ্ছে এগুলো কি?
হ্যাঁ, ও রস।
এগুলো বেরোচ্ছে এই যে, ও এও রস না?
হুম,
ও কাটার সময় একটু হালকা হালকা রস বেরোয়। দাদু গাছ কি কাটলেন? কত বছর এভাবেই গাছ কাটছেন?
পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। আচ্ছা, গাছ কাটা তো খুব কষ্ট হয় নাকি দাদু?
কষ্ট হয় তো অবশ্যই, কষ্ট বাদে কোনো জিনিস খাওয়া যায় না।
তাই এই বছর কয়টা গাছ কাটবেন টোটাল?
টোটালেই আপনার এগারো ঘন্টা বারো ঘন্টা হবে।
বারো গুন্ডা, চারটায় এক গুন্ডা তাই তো?
হুম, হ্যাঁ,
এক গুন্ডায় চারটা, তাইলে বারো তেরো গুন্ডা হবে। ওই পঞ্চাশ ষাটটা মতন কাটবেন তাই তো? তা গাছ কাটতে তো বেশি সময় লাগে না, ওই বিশ পঁচিশ মিনিট হয়ে যায় নাকি?
হুম,
ভালো পরিষ্কার পরিচ্ছন্ন করতে। এই যে গাছটাতে এখন কাটলেন, এই রস বের হচ্ছে নাকি দাদু?
এই
আচ্ছা আচ্ছা। আমাদের শওকত দাদুর জন্য সকলেই দোয়া করবেন, একজন ভালো মনের মানুষ। এই যে এভাবেই খেজুর গাছ কাটেন আজকের পঞ্চাশ বছর। তো দাদা আপনার বয়স কত হবে আনুমানিক?
আনুমানিক মানে সঠিক বয়স আমার এই সত্য চলছে।
সত্তর বছর?
হুম।
আলহামদুলিল্লাহ, সত্তর বছর বয়সে আপনি গাছ কাটছেন, আলহামদুলিল্লাহ। দর্শক, শীতের শুরুতেই আমাদের যশোরের ঐতিহ্য সেই খেজুর গাছ থেকে রস সংগ্রহ করা। আজকে আপনাদেরকে দেখাবো যে একজন গাছই কিভাবে একটা খেজুর গাছ থেকে রস সংগ্রহের পুরো প্রসেসিংটা তৈরি করে এবং কিভাবে আসলে রসটা তারা পায়। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।